বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের পরিবারের ভরণ পোষণের জন্য সরকার প্রতিশ্রুতিবদ্ধ। এই আন্দোলনে যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা এবং পুনর্বাসনের জন্য সরকার সবসময় তাদের পাশে আছে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। বিস্তারিত থাকছে চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে। বুধবার সকালে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত রোগীদের শারীরিক অবস্থার খোঁজ খবর নেওয়া ও তাদেরকে আর্থিক সহায়তা প্রদান শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে ধর্ম উপদেষ্টা এসব কথা বলেন। ধর্ম উপদেষ্টা বলেন, সরকারের পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান ও দানশীল ব্যক্তিবর্গ আহতদের পাশে এসে দাঁড়িয়েছে। আহতদের চিকিৎসা নিয়ে শঙ্কার কিছু নেই, গোটা জাতি তাদের পাশে আছে। এছাড়াও ধর্ম উপদেষ্টা জানান, জুলাই বিপ্লবে হতাহতদের সাহায্যে প্রধান উপদেষ্টার উদ্যোগে একটি ফাউন্ডেশন গঠনের প্রক্রিয়া শুরু করেছে সরকার। এ ফাউন্ডেশনের মাধ্যমে জুলাই বিপ্লবে নিহতদের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করা হবে এবং আহত ব্যক্তিদের চিকিৎসা সহ তাদের পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হবে। এ সময় আস-সুন্নাহ ট্রাস্ট চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসারত বিশ জনকে দশ লক্ষ আশি হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়। এছাড়াও হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল সম্প্রদায় মানুষের একমাত্র পরিচয় তারা এদেশের নাগরিক বলে উল্লেখ করেন তিনি। যারা এই সাম্প্রদায়িক বিভেদের চেষ্টা করছে তাদের আইনের আওতায় আনা হবে। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল তসলিম উদ্দিন, আস-সুন্নাহ ট্রাস্টের চেয়ারম্যান শায়খ আহমদুল্লাহ, ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ ও সহ সমন্বয়ক তানভীর আহমদ। এর আগে ধর্ম উপদেষ্টা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সম্মেলন কক্ষে চিকিৎসক ও কর্মকর্তা কর্মচারীদের সাথে মতবিনিময় করেন। এতে তিনি মেডিকেল কলেজের উন্নয়নে সার্বিক সহায়তার প্রতিশ্রুতি দেন।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ তাদের সাথেও বসেছে। আমরা তাদেরকে এশিওর করেছি যে কোনো ধরনের ডিসক্রিমিনেশন হবে না, এদেশের নাগরিক অধিকার প্রত্যেকের সমানে ভোগ করবে। এবং বাকিগুলো যেগুলো হচ্ছে, এটা বিবিসির একটা ডকুমেন্টারি আছে, মানে তিলকে তাল করার, গুজব সৃষ্টি করে আমাদের এই দেশকে অস্থিতিশীল করার একটা পায়তারা চলছে, এটাও আমাদের মাথায় রাখতে হবে। শেষ শেষ কথা হচ্ছে আমরা আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইদের সাথে আছি এবং আমরা থাকব।